প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক মেয়ের jiboner gholpo তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর পরিবারের বাবা নেই, তার মা আছে অসুস্থ, তার ছোট একটা ভাই আছে মাদ্রাসায় পড়ে। তো সাথীর খুবই কষ্ট। সাথী সেলাই মেশিনের কাজ করে, সেলাই মেশিনের কাজ করে যা ইনকাম করে তা দিয়ে সংসারটাকে চালায়। তার মধ্যে মার ওষুধ লাগে, তো খেয়ে না খেয়ে মার ওষুধের টাকা জোগাড় করে। তার মধ্যে ছোট একটা ভাই আছে, তাকেও মাদ্রাসা পড়াশোনার বেতন দিতে হয়। তো এর মধ্যে দেখতে দেখতে সাথীরও বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু বিয়ে কিভাবে করবে, যেখানে পরিবারকে রেখে সাথী কখনো কি বিয়ে করতে পারবে, সে চিন্তাও সাথী করে। কিন্তু সাথীর মা বলে, তুই ছোট থেকে কষ্ট করতেছিস, তুই যদি এখন ভালো একটা ছেলে দেখে বিয়ে করস তাহলে তো আমি মরেও শান্তি পাবো। তো সাথীরও ইচ্ছা ঘর সংসার করা, সাথীও স্বপ্ন দেখে তারও একদিন ঘর সংসার হবে, স্বামীর আদর ভালোবাসা পাবে। কিন্তু কে বিয়ে করবে এভাবে সংসারে মেয়েকে? সবাই তো শুধু যৌতুক চায়, যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায় না। তো সাথী এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পেয়ে যায়, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, যার ইনকাম কম, বিয়ে করতে ভয় পায়, তো তাতে সমস্যা নেই, সাথীও কাজ জানে। তো সাথীর ইচ্ছা যে আমি আমার কাজও স্বামীর অনেক উপকার হবে, আয় হবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।